আমাদের ছেলে জামাই সেজে রেডি, আমরাও রেডি হয়ে বাসার নিচে এসে অপেক্ষা করছি। আর বউয়ের জন্য ফুল আর চকলেট হাতে অপেক্ষা করছে। এদিকে দুই শাশুড়ি খুব সুন্দর করে আসছে। জামাইয়ের জন্য জম্পেশ খানাপিনার আয়োজন, দুজনের আংটি বদল, তারপর বউ নিয়ে বাসায় চলে আসলাম। সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে, আশা করি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। খুব ভোরবেলা ঘুম থেকে উঠে গেলাম, এখনও সকালের আলো ফোটেনি। 6টা বাজে ঘুম থেকে উঠেই চলে আসলাম রান্নাঘরে নাস্তা বানানোর জন্য, কারণ আমাদের গাড়ি আসবে 9টা, আমাদের 9টার মধ্যে বেরিয়ে যেতে হবে। আর যাচ্ছি অনেক দূরে, যেতে যেতেই 3-4 ঘন্টা লেগে যাবে। তাই সকালবেলা বাচ্চাদেরকে নাস্তা না খাইয়ে বাসা থেকে বের হওয়া যাবে না, সেজন্য রুটি, ডিম সিদ্ধ, চা দিয়েই আজকে নাস্তার কাজটা সেরে নেব। এই তো আমাদের ছেলে জামাই সেজে চলে আসছে। ওরে জামাই, কি খুশি, বিয়ে করতে যাচ্ছে। যদিও বিয়ের উদ্দেশ্যে যাচ্ছি না, যাচ্ছি আজকে এঙ্গেজমেন্ট। তো আমরা রেডি হয়ে নিচে চলে আসছি। যেখানে দাঁড়িয়েছিলাম খুব মাসি বিরক্ত করছিল, এই মাসি সর, বিরক্ত করিস না। এইদিকে আমাদের নতুন বউর জন্য চকলেট ফুল দিয়ে বুকে সাজিয়ে নিয়েছে বউকে দেওয়ার জন্য। আই হ্যাঁ রে, মাছি দেখি সবাইকেই ধরেছে। এই তো আমরা সবাই রেডি হয়ে গেলাম, ভাগ্নি, ভাগিনা, ভাগ্নি জামাই, আমার মেয়ে, সবাই আমরা আছি একসাথে। আমরা এখন আছি মাওয়া, মাওয়া রোডে আমরা যাচ্ছি। তো রাস্তাটা অসম্ভব রকম সুন্দর লাগছিল সকালবেলা, ভোরবেলা একদম ঠান্ডা ঠান্ডা পরিবেশ, আমরা রওনা হয়ে গেছি। আর এইখানে সবাই দুষ্টামি করছিল, আমি ছেলের মা, আমি ছেলের খালা, আমি ছেলের বড় মা, আমার ননাস, ননদ, যা মানে বড় ভাবি। আর এইখানে ছিল, বলছিল আমি ছেলের বোন, আমি ছেলের ভাই, সবাই দুষ্টামি করছিলাম। আমাদের ইয়ং শাশুড়ি, ছেলের মায়ের বয়স এত কম যে শাশুড়ি খুঁজে পাবে না, তাই নিয়ে দুষ্টামি করছিলাম। ওই যে আমাদের ছেলে মাঝখান দিয়ে আবার একটু উকি ঝুঁকি মারছে। আমরা এখানে অপেক্ষা করছিলাম, কিছুক্ষণের মধ্যেই আবার রওনা হয়ে যাব। আমরা আছি এখন পদ্মা ব্রিজের উপরে। এই প্রথমবার আমি পদ্মা ব্রিজে উঠলাম, চারদিকে কুয়াশায় ঢাকা, দেখতে খুব সুন্দর লাগছিল। আমরা আছি এখন শরীয়তপুর মেয়েদের বাসায়। আমাদের আসতে আসতে প্রায় 3 থেকে 3.5 ঘন্টা টাইম লেগেছে। আসার পরেই দেখি আমাদের জন্য হরেক রকমের পিঠার আয়োজন করা হয়েছে নাস্তার জন্য। তো নাস্তা করেই আমরা চারদিকে একটু ঘুরতে বেরিয়ে গেলাম। পদ্মার পাড়ে চলে আসছি আমরা একটু ঘুরে দেখার জন্য। 3 ঘন্টা 3.5 ঘন্টা জার্নি করে সবাই একদম টায়ার্ড হয়ে গেছে। নাস্তা করার পরেই সবাই একদম ঝিমিয়ে পড়েছিল, তাই সবাইকে নিয়ে চলে আসলাম নদীর পাড়ে। শুনলাম নদীর পাড়টা খুব সুন্দর একটা জায়গা, তাই সবাইকে নিয়েই এখানে চলে আসলাম। এখানে এসে তো সবাই ভীষণ খুশি জায়গা দেখে। এত সুন্দর চমৎকার জায়গাটা, খুবই সুন্দর, ঠান্ডা হালকা মিষ্টি বাতাস, গ্রামীণ পরিবেশ, সামনে নদী, দূরে কুয়াশা দেখা যাচ্ছে, খুবই সুন্দর। তো আমরা এখানে কিছু ছবি তুলে নিচ্ছিলাম। এইদিকে আমার মেয়ে মাঝখানে এসে বলছিল হাই, তো আমরা দুষ্টামি করছিলাম আর কিছু ছবি তুলে নিলাম সুন্দর সুন্দর। তারপরে আমরা বাসার দিকে চলে যাব। কিছুক্ষণের মধ্যেই দুপুরের খাবারের আয়োজন করা হবে, দুপুরের খাবারের টাইম হয়ে গেছে। তো আমরা চলে আসছি বাসায়।
এটা হচ্ছে আমাদের জামাই, নতুন জামাই।
শালিকারা খুব যত্ন সহকারে দুলাভাইয়ের হাত ধুয়ে দিল। অনেক বড় একটা থালা এসেছে জামাইয়ের জন্য, থালা সাজানো মাছ মাংস সব কিছু দিয়ে। তো শালিকারা বলছিল দুলাভাই এই থালা কিন্তু পুরাটা শেষ করতে হবে খেয়ে, দেখা যাবে কেমন খেতে পারে আমাদের দুলাভাই। এখানে সবাই আমরা অপেক্ষায় আছি কখন নতুন জামাই খাওয়া শুরু করবে। তো শালিকার গায়ে শক্তি নাই, একটা লেগ পিস উঠাইতে তার কি যে কষ্ট হচ্ছে মনে হচ্ছে। দুলাভাইকে তো লেগ পিস খাওয়াতেই হবে। যাক, ফাইনালি লেগ পিস উঠাইতেই পারলো। অনেক শক্তি প্রয়োগ করে অবশেষে একটা লেগ পিস উঠিয়েই ছাড়লো। তো সবাই অপেক্ষা করছে কখন খাওয়া শুরু হবে। তো আমি বললাম তোমাদের দিয়ে কাজ হবে না, বুঝতে পেরেছি। তারপরে মাঝখান থেকে রাইসগুলো সরিয়ে ভেতর থেকে বড় একটা মুরগির পিস আমি উঠিয়ে নিলাম। আস্ত একটা মুরগি রাইসের মাঝখানে লুকানো ছিল, তাই রাইসগুলো সরিয়ে মাঝখান থেকে আস্ত মুরগিটাকে বের করে দিলাম আর বললাম সবাই এবার খাওয়া শুরু করো। আর এইদিকে আমাদের বাড়ির নতুন জামাই আমাদের মেয়েকে আদর করে খাইয়ে দিচ্ছে। আর তারপরে সবাই একসাথে খাওয়া শুরু করে দিল। আমরা তো অপেক্ষা করছিলাম কখন আমরা খেতে বসবো। ফাইনালি আমাদের অপেক্ষার পালা শেষ হলো। এইদিকে বেলাও শেষ হয়ে আসছে। তো শেষ বেলায় আমাদের খাবার, আমরা অপেক্ষা করতে করতে একদম বেলাই শেষ হয়ে গেছে। তো সবার শেষে আমরা খেতে বসেছি। তো আমরা এখন খাওয়া দাওয়া করছি, হৃদয় অফ হয়ে গেছে ক্যামেরা দেখে। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে ডেজার্ট আইটেমে ছিল পায়েস। পায়েসটা খুবই মজা হয়েছিল। তারপরে চলে আসলো সেই অপেক্ষাকৃত সময়। অনেকক্ষণ অপেক্ষার পর চলে আসলো সেই মধুর সময়। মানে হচ্ছে এখন হবে আংটি বদল। প্রথমেই মেয়ের আংটি পরানো হবে মেয়েকে। আলহামদুলিল্লাহ, আমাদের ভাগিনা, আমার ননাসের ছেলে, ওর আজকে এঙ্গেজমেন্ট।
মেয়ের বাসায় চলে আসছি আমরা মেয়েকে আংটি পরানোর জন্য। তো সবাই দোয়া করবেন ওদের জন্য, ওরা যেন সুখী সুন্দর দাম্পত্য জীবন শুরু করতে পারে এবং সারা জীবন একসাথে ভালোবেসে কাটিয়ে দিতে পারে। আংটি পরানো শেষ করে সব মুরব্বীরা এখানে একটু আলোচনায় বসেছে। আসলে হঠাৎ করে অন্য একটা সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে। তারপরে আমাদের ছেলেকেও আংটি পরিয়ে দিল মেয়ের নানা, আর ছেলের নানা শ্বশুর ওকে আংটি পরিয়ে বরণ করে নিল। আর সিদ্ধান্তটা হলো হচ্ছে হঠাৎ করে সব মুরব্বীরা মিলে সিদ্ধান্ত নিয়ে নিল আজকের মধ্যেই আমরা কাবিনটা সেরে ফেলবো। তো মুরব্বীরা যে সিদ্ধান্ত নিল, যেমন সিদ্ধান্ত তেমন কাজ। তো হঠাৎ করে এমন সিদ্ধান্ত নেওয়াতে একটু ঝামেলা হয়ে গেল, কারণ আমরা তো বিয়ের প্রস্তুতি নিয়ে আসি নাই। বিয়ে বা কাবিন যেটাই বলি না কেন, নতুন কিছু দিতে হয়, শাড়ি, নাকের ফুল এমন কিছু দিতে হয়। তো পাশেই ছিল মার্কেট, সেখান থেকে অল্প কিছু শপিং করে দিয়েই আমরা কাবিনের কাজটা সেরে নিলাম। যেহেতু মুরব্বীরা সিদ্ধান্ত নিয়েছে শুভ কাজে দেরি করতে নেই, তাই আমরা দুজনের সিগনেচার নিয়েই কাবিনের কাজটা সেরে নিলাম।
আমার ওকালতিতে আপনার নিকট বিবাহ দিলাম।
আমার ওকালতিতে আপনার নিকট বিবাহ দিলাম।
আপনি বলেন আলহামদুলিল্লাহ। উপস্থিত সকলকে সাক্ষী রাখিয়া নবীজির উম্মত হিসেবে আমি কাবিননামার সমস্ত শর্ত মানিয়া নিয়া এই বিবাহ কবুল করিলাম, কবুল করিলাম, কবুল করিলাম। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
বলছেন তো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, শুভ কাজ সম্পূর্ণ হয়ে গেল। সবাই নবদম্পতির জন্য দোয়া করবেন, ওরা যেন ওদের বিবাহিত জীবন সুখ ও শান্তিতে কাটিয়ে দিতে পারে। তারপরে চলে আসলো জামাই বরণের পালা। এখন মিষ্টি, দুধ, পায়েস এগুলো দিয়ে মিষ্টিমুখ করানো হচ্ছে, ফর্মালিটি পালন করা হচ্ছে জামাই বরণের। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা, দোয়া এবং ভালোবাসা। তোমরা এমনি করেই সারা জীবন হাসি খুশি ও ভালো থাকো।
ওই যে ওরে দাও, ওরে দাও, ওই যে ওরে দাও, ওরে দাও, সরো সরো, চমকি দিতেছে। একেবারে তানারে চিকচিকে বানাই দিছে।
আমি ভাগ্যিস বাইরে চলে গেছি।
আর পোলার নানি
<laughs>
তোমার লাগবো তুমি এলাকায় চলো, তোমার চুমকি কিনে দিতে।
সবাই চমকি দিয়ে আনন্দ উল্লাস করছে। আনন্দ উল্লাস করতে করতেই চলে আসলো সেই কঠিন সময়টা, কনে বিদায় দেওয়ার সময়। সারাদিন যতই আনন্দে কাটুক, হাসি খুশিতে কাটুক, শেষ মুহূর্তের এই বিদায়ের সময়টা যে চোখের পানি ধরে রাখা দায়, এই সময়টা যে কতটা কষ্ট শুধুমাত্র সেই বাবা মায়েরাই জানে যারা মেয়ে বিয়ে দিয়ে মেয়ের এই বিদায়ের সময়টা আসে। তো বিদায় নিতে নিতে আমাদের অনেক রাত হয়ে গেছে। আমাদের শরীয়তপুর থেকে ঢাকায় ফিরতে হবে। তারপরেও আমরা ৮টা ৮:৩০টার মধ্যে সেখান থেকে রওনা দিয়ে দিয়েছি। রাতের পদ্মার ব্রিজ দেখতে দেখতে বাসায় চলে আসলাম। বাসায় এসে বাচ্চারা ঘর সাজাচ্ছিল। যেহেতু হঠাৎ করে বিয়েটা হয়ে গেল, তাই তেমন কোনো প্রস্তুতি ছিল না, ওরা কি সাজাবে বুঝে উঠতে পারছিল না। তারপরেও ওরা যতটুকু পেরেছে ঘর সাজিয়েছে। ঘর সাজানো শেষ করে গেট আটকে দাঁড়িয়েছে ওরা পারিশ্রমিক নেয়ার জন্য। কষ্ট করে ঘর সাজিয়েছে, পারিশ্রমিক তো লাগবেই। এ কি, এখানে খালা শাশুড়ি কি করে? খালা শাশুড়িও দাঁড়িয়েছে পারিশ্রমিক নেয়ার জন্য। বিদায় করে দিয়েছে খালা শাশুড়ির, এখানে জায়গা নেই, যাও। তো প্রিয় বলছিল সবাই ওই দলে থাকলে আমার দলে কে থাকবে? তারপরে শিল্পী আপা বলছে এই না, আমি তোমার দলে আছি, সমস্যা নাই। নতুন বউকে কিছুতেই রুমে যেতে দিবে না। আমরা কষ্ট করে রুম সাজিয়েছি, তোমরা পারিশ্রমিক না দিয়ে তো রুমে কিছুতেই ঢুকতে পারবে না। এখানে দর কষাকষি চলছিল। যারা ঘর সাজিয়েছে তারা বলছে পার পার্সন ১,০০০ টাকা করে। আর প্রিয় বলছিল তাহলে সব হারাইলা তোমরা, এত বাজেট তো হবে না, তোমরা যে ঘর সাজাইছো এত কম বাজেটে ঘর সাজাইছো, তারপরে আমার কাছ থেকে এত বেশি বাজেট চাচ্ছ, তাহলে হবে না। আমি যাই দিতাম তোমাদের, এখন তোমরা সব হারাইলা, এখন আর কিছুই পাবা না।
আমার অবস্থা দেখছো, গোসল করে এসেছি বাসা থেকে। আমি অনেক I am sick, I am sick, I am sick, no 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 no, I am sick.
এই পিচ্চি বাচ্চাটা আজকে বিয়ে করেছে।
হ্যাঁ বলেন।
পিচ্চি বাচ্চা যে ওইটা দেখান, এটা বেশি পিচ্চি, এই এটা বেশি পিচ্চি।
কোনটা? ও আচ্ছা আচ্ছা, এই পিচ্চি বাচ্চাটা আজকে বিয়ে করেছে।
হ্যাঁ, ওটা আমি।
এই পিচ্চি বাচ্চাটা এত বড় হয়ে গেছে, আজকে বিয়ে করে নিয়ে আসছে। এই যে বউ, নতুন বউ।
আমাদের ঢুকতে দিচ্ছে না, ঠিক আছে?
খারান খারান,
এলা
খারান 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 খারান, না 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 না, আমি আগে দেখবো।
না, 500 না, বেশি দিছি। এটা যদি না নেস তাহলে পস্তাবি, loss.
Loss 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 loss.
এটা না নিলেই লস। যা দিছি সবাই।
আচ্ছা, রিবন কাটো এলা, দুজনে মিলে ধরো।
লস।
খালি টাকা টাকা যায়।
যা যা যা।
শেষ পর্যন্ত ওরা প্রিয়র কাছ থেকে টাকা আদায় করেই ছাড়লো। আসলে ঘর সাজিয়েছি পারিশ্রমিক দাও এমন না বিষয়টা। বিষয়টা হচ্ছে ছোট ভাই বোনরা থাকলে এমন একটা আনন্দ করেই ওরা, এটাই হচ্ছে ওদের আনন্দ। আর এখন হচ্ছে মালা বদলের পালা। যেহেতু আমরা বিয়ের প্রস্তুতি নিয়ে যাইনি তাই আমরা মালাও নেইনি। আসার সময় গাড়ি থামিয়ে আমরা এই মালাগুলো কিনে নিয়ে আসছি, তাই বাসায় এসে মালা বদলের ফর্মালিটি পূরণ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওদের জন্য দোয়া করবেন, ওরা যেন সবসময় ভালো থাকে, সুখে থাকে। আল্লাহ হাফেজ।
নাচো। দাঁড়া, একটু নাচো।